গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে বলবো dragon গাছ নিয়ে আরও কিছু কথা। dragon গাছ সব তো মূলত যদি করতে চান, সব আগে আপনাকে বানাতে হবে ভালো স্ট্রাকচার। ভালো স্ট্রাকচার যদি আপনি না বানাতে পারেন, dragon গাছ কখনোই ভালো করতে পারবেন না। dragon গাছ হবে, কিন্তু আশা অনুরূপ ফল কিংবা গাছের গঠন কোনো কিছুই আপনার ভালো হবে না। যদি আপনি dragon গাছের স্ট্রাকচার সে যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন। আমার যেমনি এখানে একটা বানানো আছে, আপনার বাঁশ দিয়ে বানানো আছে। তো এই বাঁশ দিয়েও বানালেও একটা হাইট মেনটেন্স করে তারপর দেখুন বাকি ডালগুলো ঝুলিয়ে দিয়েছি। তাহলে বাকি ডালগুলো যখন ঝুলে গেছে, তখন সেই সব ডালগুলোতে কী পরিমাণ ফুল ফল এসছে আপনারা নিজেই চোখে দেখতে পাচ্ছেন। তো সব আগে বলবো আপনারা dragon গাছ করুন, একটা দুটো করুন। ছাদ বাগানে dragon গাছের মতো ফল কোনো গাছ আপনাকে এত পরিমাণে ফল দিবে না কিংবা পাবেন না। এবং এর পুষ্টিগত গুণমান এবং খাদ্যের গুণমান প্রচুর পরিমাণে ফলে। তো শরীরের পক্ষে খুবই ভালো একটা ফল dragon. তো প্রত্যেকটা ছাদ বাগান যারা করছেন, ফুল বিভিন্ন রকম ফুলের সাথে সাথে ফল যে রাখছেন, তার সঙ্গে সঙ্গে dragon গাছ অবশ্যই করুন। ড্রাগনের প্রচুর ভ্যারাইটি এসছে এখন, একটা দুটো না, প্রচুর ভ্যারাইটি। আপনাদেরকে তো আগে ভিডিওতে আমি দেখিয়েছি যে dragon গাছ কী পরিমাণ ফল এসছে, ফল ফুল। তো আজকে আপনাদেরকে দেখাবো মূলত এই বাঁশের স্ট্রাকচার কিছুদিন পর বৃষ্টির জলে ভেঙে যাবে, পচে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তো আমি একটা নতুন স্ট্রাকচার বানাতে দিয়েছিলাম আপনাদেরকে। ছোটো চারা যখন আমি রোপণ করেছিলাম তখনই বলেছিলাম যে আমি স্ট্রাকচার বানাতে দিব। তো সেই তখনই একটা স্ট্রাকচার বানিয়েছি। তো চলুন আপনাদেরকে স্ট্রাকচার আজকে দেখাবো। প্রথম দুবার ফল আমার খাওয়া হয়ে গেছে, এবার তৃতীয়বার প্রচুর পরিমাণে ফল কি পরিমাণে এসছে দেখুন। এখানে বাঁশের স্ট্রাকচারটা দেখুন, উপরে একটা 4-5 ফুটের একটা হাইট মেনটেন্স করে তার নিচে কোনো ডাল নিইনি, তারপরে বাঁশের উপর দিয়ে ডালগুলো ঝুলেছে, সেসব ডালগুলোতে কি পরিমাণ ফল এসছে দেখুন। ফুল তো আগেই সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে কুড়িয়ে আসবে কিছুদিনের মধ্যেই, আর ফলগুলো কয়েকদিনের মধ্যে সব তোলার মতো হয়ে যাবে। বৃষ্টি চলে এসছে, দেখুন স্ট্রাকচার কিভাবে বানিয়েছে। তিনটে স্ট্রাকচার বানানো হয়েছে, খুব সুন্দর স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলো এর নিচে স্ট্যান্ড নিচে রাখা হবে। এবং এই যে দেখুন স্ট্যান্ড, আমার কাছে মূলত তিনটে স্ট্যান্ড বানিয়েছি, আরও ধীরে ধীরে বাড়াবো। প্রথম লটে আমাকে তিনটে দিয়েছে আমার এই বন্ধু ফার্নিচার থেকে, স্টিলের। দেখুন এগুলোর হাইট মোটামুটি আপনার 5 ফুট মতো, 5 ফুট হাইট আছে। আর সাইডে গার্ড দিয়ে দিয়েছি যাতে গাছগুলো এদিক ওদিকে না পড়ে। আর তার সাথে সাথে বিভিন্ন যে ক্যারেট রাখবো তার জায়গাটাও সুন্দর করে আছে।
দেখুন, গাছের সাথে সাথে যে আপনি স্ট্যান্ড দিয়ে চারিদিকটা যেভাবে গার্ড দেওয়া আছে, তাইলে বালতি কিংবা ক্যারেট কোন দিক দিয়ে প্রবেশ করাবেন। তো চারিদিকে আপনার গার্ড দিয়ে দিল, আমি একটা দিক এই যে এই পোর্শনটার এইখানে যেরকম একটা গার্ড দেওয়া আছে এইখানে আমি নিইনি, কারণ গাছটা বিভিন্ন বালতি বা টবে হয়তো আমার আগে থেকে লাগানো আছে, সেটা প্রবেশ করানো খুবই মুশকিল। তাই প্রত্যেকটা স্ট্যান্ডের নিচের একটা দিক আপনার একটু গার্ড একটা কম দেওয়া হয়েছে, যাতে গাছটাকে এর ভিতরে প্রবেশ করাতে অসুবিধা না হয়। তারপর বিভিন্ন স্টিক দিয়ে বেঁধে দেবো সাইড সাইড দিয়ে। আর উপরটা দেখুন একটা গুণ চিহ্নর ক্রস করা হয়েছে, যাতে চারদিক দিয়ে ডাল আমি চারদিকে নিয়ে যেতে পারি। কারণ অনেক সময় দেখবেন একদিকে ডাল বেরিয়ে যাবে, বাকি দিকে থাকবে না, তাহলে এক সাইডে চলে আসবে। তাহলে বিভিন্ন দিক দিয়ে উঠালে আপনি এদিক দিয়ে উঠিয়ে এদিকে, এদিক দিয়ে উঠিয়ে ওদিকে, এক একটা দিকে আপনি ঝুলিয়ে দিতে পারবেন। পরে যখন ডাল ঝুলতে থাকবে তখন এই উপর থেকে যখন কাটিং করব তখন প্রচুর পরিমাণে চারিদিকে ডাল আপনার ছড়িয়ে যাবে। সেক্ষেত্রে আপনার গাছটা দেখতেও ভালো লাগবে, ঝোপালো হবে এবং ফলও প্রচুর পরিমাণে হবে। তো এরকম স্ট্যান্ড বানালে আপনার সারা বছরের আর পরিশ্রম করতে হবে না। যে বাঁশও দেখেন, বাঁশের স্ট্রাকচার বানানোর পর বাঁশের স্ট্রাকচারও আপনার ভেঙে যাবে, একদিন বৃষ্টির জলে ভিজতে ভিজতে অবশ্যই ভাঙবে সে। এখন বর্ষার দিনে মানে আপনার গরমের দিনে তো অসুবিধা নেই, বর্ষার দিনে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, সেসব বৃষ্টি বাসে পড়ছে এবং সেসব বাঁশ পচে যাওয়ার 100% চান্স, এবং পচবেই। একটা বাঁশের স্ট্রাকচার বানালে আপনার 2 বছর হয়তো ভালোভাবে যাবে, কিংবা এদিক ওদিক বেঁধে আরও 1 বছর চালাতে পারবেন, তারপর নষ্ট হবে। আর এরকম যদি স্ট্রাকচার আপনি একবার বানিয়ে নিতে পারেন, ভাবতে হবে না যে চেঞ্জ করার ব্যাপারটা, বহুদিন যাবে। আমি তাও একটা পাতলা পাইপ দিয়ে, আমি তাও এই পাইপগুলো একটু পাতলা করে দিয়েছি, মানে খুব যে বেশি ভারী হার্ডি না। তবে এর পরবর্তীকালে যেসব স্ট্যান্ডগুলো বানাবো আরও হার্ডি নেব, কারণ একটা গাছের ভালো ওয়েট আছে, তারপর ফল যখন হবে তার একটা ওয়েট। তবে এটাও খারাপ না, এটা আপনার বেশ ভালোই, কিন্তু যত শক্ত নেবেন তত টিকসই বেশি ভালো হবে, তত লংজিভিটি বাড়বে। তো এসব জিনিসগুলো রোদে জলে কোনো অসুবিধা নেই, মাঝে মধ্যে আপনাকে একটু রং করে দিলে হয়তো 2-3 বছর পর একবার যদি রং বেশি ভালো চলবে। তো আপনারা এই স্ট্রাকচার করুন। এবং আরও এইটা আমার খরচ হয়েছে মোটামুটি এক একটা স্ট্যান্ড পিছু 1000 টাকা করে, এবং খুব পরিচিত ছেলে বলে আমারই বন্ধু আর কি বানিয়ে দিয়েছে, ওর ফার্নিচার আছে। তো আপনারা এর থেকে হার্ড স্ট্রাকচার আপনাদের আশপাশের আলমারি কারখানা থেকে কিংবা আমাকে বলেও আপনারা বানিয়ে।
যে কোনো জিনিসের আপনার, যেহেতু আমরা ছাদে বাগান করছি, পার্মানেন্ট কোনো জিনিস আপনাকে করতে হবে। কারণ পার্মানেন্ট যে কোনো জিনিস যদি আপনি না করেন, দুদিন তিন দিন পর আপনাকে পাল্টাতে হবে। যেরকম আপনাকে একটা ছাদের শেড অবশ্যই বানাতে হবে। সে ছাদের শেড আপনি যখন বানাবেন তখন আমরা অনেকে বাঁশ দিয়ে পলিথিন দিয়ে একটা বানাতে চাই, কিন্তু সেটাও দুদিন পর নষ্ট হয়ে যায়। তো পয়সা খরচা করুন, আস্তে আস্তে করুন, একবারে আপনাকে সব কিছু করতে হবে না, ধীরে সুস্থে বানান। একটা শেড পাইপের স্ট্রাকচার করুন, উপরে ফাইবারের টিন কিংবা এমনি টিন দিয়ে বানান, তাহলে ওটা পার্মানেন্ট বহু দিন যাবে। তো এইসব জিনিসগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার বাগানটাও ভালো হবে এবং দুদিন পর পর চেঞ্জ করার কোনো অসুবিধা থাকবে না। কারণ দুদিন পর নষ্ট হলে আবার চেঞ্জ করলে আপনার একটা খরচারও সাপেক্ষ আছে যে বারবার একটা জিনিস করছি। তাই বলছি ধীরে সুস্থে করুন, পার্মানেন্ট করুন, দেখবেন ভালো লাগবে সব কিছু। প্রথমে আমি যখন এই স্ট্রাকচারটা বানাতে দিয়েছিলাম, এর নিচে আমি এই যে নিচে যেটা, সেটাতে আমি চাকা লাগাতে চেয়েছিলাম, কিংবা চাকা লাগালে কি হবে, এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে চলে যাওয়া হবে। কিন্তু আমি তারপর দেখলাম না, তো চাকা লাগানো খুব ভালো, তাহলে আপনি এটা গড়িয়ে নিয়ে চলে যেতে পারবেন। কিন্তু আমি এর জন্যই চাকাটা লাগাইনি, কারণ এক জায়গা থেকে আর এক জায়গা দু একজন ধরে নিয়ে চলে যাবো, অসুবিধা নেই, ছাদের যে কোনো জায়গায় রাখতে পারেন। কিন্তু চাকা লাগালে কি হয়, আপনি নিজে একাই ঠেলে নিয়ে চলে যাবেন। কিন্তু একটা সমস্যার জন্য আমি চাকাটা লাগালাম না, কারণ এটা তো বৃষ্টির জলে সবসময় ভিজবে, বাইরেই পড়ে থাকবে, তো সেই ক্ষেত্রে আপনার চাকা নষ্ট হয়ে যাবে। আরও একবার দেখিয়ে দিই কি স্ট্যান্ডটা দূর থেকে কেমন লাগছে দেখুন। বৃষ্টির জলে ভিজলে আপনার চাকাগুলো জাম হয়ে যাওয়ার চান্স প্রচুর থাকবে। সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন মবিল, তেল এসব দেওয়ার যে একটা ঝামেলা থাকবে, তো সেসব ঝামেলায় না যাওয়াই ভালো। এমনিই থাক, দু একজন ধরে নিয়ে গেলেই তো হলো। আর এমন একটা জায়গায় রাখবেন যাতে আপনাকে সরানো দরকার পড়বে না। তাহলে এভাবে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইলাম যে স্ট্রাকচার বানাতে দিয়েছিলাম, এতদিনে পেলাম। আপনারাও করুন, দেখবেন কাজটা খুব ভালো হবে এবং জায়গাটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং বেশি জায়গা নেবে না, সুন্দরভাবে থাকবে। আর আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি, আগামী বুধ বৃহস্পতিবারে বগেনভিলিয়ার আবার একটা নতুন স্টক আসছে। সেই স্টকে আপনারা অবশ্যই Green Studio মিনি স্টোরে আপনারা ধ্যান রাখবেন, আপডেট দিতে থাকবো কী কী গাছ আসছে। এবং ঝটপট সে গাছ, প্রথম লটের গাছ যেরকম সবাই নিয়ে ফেলেছে, সেকেন্ড লটের গাছও আমি জানি খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে।